বেঁচে থাকার জন্য সকল জীবদেহে গ্যাসীয় আদান প্রদানের প্রয়োজন হয়। এটি একটি শারীরবৃত্তীয় কাজ। তবে উদ্ভিদ ও প্রাণীর গ্যাসীয় বিনিময় প্রক্রিয়া ভিন্ন। আজকের পর্বে আমরা উদ্ভিদ ও মানবদেহের গ্যাসীয় বিনিময় প্রক্রিয়া সম্পর্কে জানব। উদ্ভিদ দেহে সালোক সংশ্লেষণ এবং শ্বসন এই দুটি মাধ্যমে গ্যাসীয় বিনিময় ঘটে থাকে। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। অন্যদিকে শ্বসন প্রক্রিয়ার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। উদ্ভিদে শ্বাস নেওয়ার জন্য বিশেষ কোনো অঙ্গ নেই। উদ্ভিদের পাতা বাতাস থেকে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাস সংগ্রহ করে, সেই সাথে মূল মাটি থেকে পানি শোষণ করে। সালোক সংশ্লেষণে শোষিত সেই পানির সাথে কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়ার ফলে অক্সিজেন গ্যাস উৎপাদন হয়, যা বায়ুমণ্ডলে চলে যায়। আর এভাবেই উদ্ভিদ দেহে প্রতিনিয়ত গ্যাসীয় বিনিময় চলতে থাকে। প্রতিটি প্রাণীরই বেঁচে থাকার জন্য শ্বাসকার্য চালিয়ে যাওয়া প্রয়োজন। এমনকি তুমিও এখন অনবরত অক্সিজেন গ্রহণ করছো এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছো। কিছু কিছু প্রাণী ফুলকার সাহায্যে পানিতে থেকেও শ্বাসকার্য চালিয়ে যেতে পারে, যেমন মাছ। এক্ষেত্রে তারা বাতাসের পরিবর্তে পানিতে দ্রবীভূত অক্সিজেন দিয়ে শ্বাসকার্য সম্পন্ন করে থাকে। তাহলে এখন বলতে পারি, শ্বসন হচ্ছে প্রাণীদেহের এমন একটি জৈবিক প্রক্রিয়া যা খাদ্যবস্তুকে বায়ু থেকে টেনে নেওয়া অক্সিজেনের সাহায্যে জারিত করে। এর ফলে খাদ্যে মজুদ শক্তি ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তরিত হয় এবং কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় ও নিষ্কাশিত হয়। এখন তাহলে শ্বসনতন্ত্র বা রেসপিরেটরি সিস্টেম নিয়ে জানা যাক। যেসব অঙ্গের সাহায্যে শ্বাসকার্য পরিচালিত হয় সেগুলোকে একত্রে শ্বসনতন্ত্র বলে। চলো এবার এই শ্বসনতন্ত্রের বিভিন্ন অঙ্গ সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। শ্বসনতন্ত্রের প্রথম অংশ হল নাসারন্ধ্র ও নাসাপথ। এটির মাধ্যমে ফুসফুসে বাতাস পৌঁছায়। আবার এটিতে অবস্থিত অলফ্যাক্টরি স্নায়ুর কারণে আমরা গন্ধ অনুভব করতে পারি। নাসাপথের সামনে নাসাছিদ্র ও পেছনে গলবিল পর্যন্ত বিস্তৃত। নাসারন্ধ্রের কাজগুলো এক নজরে স্ক্রিনে দেখে নাও। মুখ হাঁ করলে পিছনে যে অংশটি দেখা যায় সেটি হল গলবিল। এটি স্বরযন্ত্রের উপরিভাগ পর্যন্ত বিস্তৃত। পিঠের অংশে একটি ছোট জিহ্বার মতো দেখতে আলজিহ্বা থাকে। আলজিহ্বা পানি ও খাবার গলাধঃকরণের সময় নাসাপথের পেছন দিক বন্ধ করে দেয়, যাতে খাবার ও পানি নাক দিয়ে বের হয়ে আসতে না পারে।
স্বরযন্ত্র বা ল্যারিংসের অবস্থান গলবিলের নিচে, শ্বাসনালীর উপরে। স্বরযন্ত্রের দুই ধারের দুটি পেশির একটিকে ভোকাল কর্ড এবং উপরের জিহ্বা আকৃতির ঢাকনাটিকে উপজিহ্বা বা এপিগ্লটিস বলে। শ্বাস নেওয়ার সময় উপজিহ্বা খোলা থাকে এবং এ পথেই বাতাস ফুসফুসে যাতায়াত করতে পারে। খাবার সময় কিন্তু ঢাকনাটি স্বরযন্ত্রের মুখ ঢেকে দেয়, যাতে খাদ্য শ্বাসনালীতে না ঢুকে সরাসরি খাদ্যনালীতে প্রবেশ করে। শ্বাসনালী বা ট্রাকিয়া খাদ্যনালীর সামনে অবস্থিত একটি ফাঁপা নল। ট্রাকিয়ার প্রাচীর বলয়াকার তরুণাস্থি ও পেশি দিয়ে গঠিত। এর ভেতরের অংশ ঝিল্লি আবৃত, যাতে সূক্ষ্ম লোমযুক্ত কোষ থাকে। ট্রাকিয়ার ভেতর দিয়ে ফুসফুসে বাতাস যাওয়া আসা করে। এছাড়া অপ্রয়োজনীয় বস্তুকণা লোমে আটকা পড়লে শ্লেষ্মার সাথে বাইরে বের করে দেওয়া হয়। অংশ থেকে শুরু হয়ে ফুসফুসের কাছে গিয়ে ডান ও বাম শাখায় বিভক্ত হয়, যারা যথাক্রমে ডান ফুসফুস ও বাম ফুসফুসে প্রবেশ করে। এই দুটি শাখাকে একত্রে ব্রঙ্কাই বলে এবং এক বচনে ব্রঙ্কাস বলে। ফুসফুসে প্রবেশ করার পরপরই কিন্তু ব্রঙ্কাস দুটি অসংখ্য শাখা প্রশাখায় ভাগ হয়ে যায়, যাদেরকে অনুক্লোম শাখা বা ব্রঙ্কিওল বলে। শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ হল ফুসফুস বা লাংস। বক্ষ গহ্বরের ভিতর হৃৎপিণ্ডের দুই পাশে দুইটি ফুসফুসের অবস্থান। ফুসফুস স্পঞ্জের মতো নরম আর কোমল, দেখতে হালকা লালচে রঙের। ডান পাশেরটি তিন খণ্ডে এবং বাম পাশেরটি দুই খণ্ডে বিভক্ত। দুইটি ফুসফুসই দুই ভাঁজ বিশিষ্ট প্লুরা পর্দা দ্বারা আবৃত। প্লুরা পর্দার দুই ভাঁজের মধ্যে এক প্রকার রস থাকে, যাকে প্লুরাল ফ্লুইড বলে। ফলে শ্বাস প্রশ্বাসের সময় ফুসফুসের সাথে বুকের খাঁচার কোনো ঘর্ষণ টের পাওয়া যায় না। ফুসফুসে অসংখ্য বায়ুথলি বা বায়ুকোষ থাকে, আর থাকে সূক্ষ্ম সূক্ষ্ম শ্বাসনালী ও রক্তনালী। বায়ুথলিগুলোকে বলে অ্যালভিওলাস। বায়ুথলিগুলো ব্রঙ্কিওলের ছোট ছোট শাখা প্রান্তে এমনভাবে অবস্থান করে যেন মৌচাকের মতো মনে হয়। বায়ুথলিগুলো কৈশিক নালিকা দিয়ে ঘেরা থাকে। বায়ু প্রবেশ করলে এই থলিগুলো বেলুনের মতো ফুলে ওঠে, পরে একা একাই সংকুচিত হয়। মজার ব্যাপার হচ্ছে, বায়ুথলি ও কৈশিক নালিকার গাত্র এত পাতলা যে এদের মধ্য দিয়েই গুরুত্বপূর্ণ গ্যাসীয় আদান প্রদান ঘটে। সর্বশেষ আমরা জানব মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম সম্পর্কে। এটি দেখতে অনেকটা প্রসারিত ছাতার মতো। এর অবস্থান বক্ষ গহ্বর ও উদর গহ্বরের মাঝে। এটি একটি পেশিবহুল পর্দা।
মধ্যচ্ছদা সংকুচিত হলে নিচের দিকে নেমে যায়, তখন বক্ষ গহ্বরের আয়তন বাড়ে আর এতে বক্ষ গহ্বরের ভেতরের চাপ কমে যায় এবং ফুসফুস বাতাস ভর্তি হয়ে যায়। আবার মধ্যচ্ছদা প্রসারিত হলে উপরের দিকে ওঠে, তখন বক্ষ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এভাবে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে এটি ভূমিকা রাখে। আজকের আলোচনা এ পর্যন্তই। এই পর্বে তুমি উদ্ভিদে গ্যাসীয় বিনিময় এবং মানব শ্বসনতন্ত্র সম্পর্কে জানলে। আগামী পর্বে শ্বাসক্রিয়া, গ্যাসীয় বিনিময়, অক্সিজেন শোষণ ও কার্বন ডাইঅক্সাইড পরিবহন সম্পর্কে জানবে। গ্যাসীয় বিনিময় প্রক্রিয়া সম্পর্কে জেনেছি। আজ আলোচনা করব শ্বাসক্রিয়া, গ্যাসীয় বিনিময়, অক্সিজেন শোষণ ও কার্বন ডাইঅক্সাইড পরিবহন সম্পর্কে। শ্বাসক্রিয়া বলতে মূলত শরীরে অক্সিজেন গ্রহণ আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগের উপায় বোঝায়। আচ্ছা, তুমি জানো কি শ্বাস প্রশ্বাসের অঙ্গগুলো কেবল গলবিলের দিকেই খোলা, অন্য সব দিকে বন্ধ। এর ফলে নাসাপথের ভিতর দিয়ে ফুসফুসের বায়ুথলি পর্যন্ত বাতাস নির্বিঘ্নে চলাচল করতে পারে। দেহের বাকি সব অঙ্গ প্রত্যঙ্গের মতো শ্বসনতন্ত্রের অঙ্গসমূহ মস্তিষ্কের অধীনে কাজ করে। মস্তিষ্কের শ্বসন কেন্দ্র থেকে নিঃসৃত স্নায়বিক উত্তেজনার কারণে পিঞ্জরাস্থির মাংসপেশি আর মধ্যচ্ছদা সংকুচিত হয়। মধ্যচ্ছদা সংকুচিত হলে নিচের দিকে নেমে যায়, তখন বক্ষ গহ্বরের আয়তন বাড়ে। পদার্থবিজ্ঞানের নলেজ থেকে তোমরা নিশ্চয়ই জানো যে চাপ সর্বদা আয়তনের ব্যস্তানুপাতিক। তাই বক্ষ গহ্বরের আয়তন বেড়ে গেলে ফুসফুসের ভিতরের বায়ুর চাপ বাইরের বায়ুর চাপের চেয়ে কমে যায়। এই ভিতর ও বাহিরের চাপের সমতা রক্ষা করতে প্রশ্বাস বায়ু দিয়ে ফুসফুস ভর্তি হয়ে যায়। এ তো গেল প্রশ্বাসের কথা। এবার নিঃশ্বাস ত্যাগ হয় কিভাবে তা জানি, চলো। মধ্যচ্ছদার সংকোচনের পরপরই পুনরায় প্রসারণ ঘটে, তাই তা স্বাভাবিক হয়ে উপরের দিকে উঠে আসে আর বক্ষ গহ্বরের আয়তন কমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এতে করে ফুসফুসের ভিতরের বায়ুচাপ বেড়ে যায় আর কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বায়ুসহ বাতাস নিঃশ্বাস রূপে বাইরে বের হয়ে যায়। এই প্রক্রিয়াকেই বলে শ্বাসক্রিয়া বা বহিঃশ্বসন। তো মানবদেহে এই প্রক্রিয়াটি প্রতিনিয়ত চলতে থাকে। এমনকি তুমি তোমার নাকের সামনে হাত ধরে রাখলে কিছুক্ষণ পরপর গরম বাতাসের চাপ বুঝতে পারবে, অর্থাৎ নিঃশ্বাস ফেলছ। গ্যাসীয় বিনিময় বলতে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বিনিময়কেই বোঝায়। গ্যাসীয় বিনিময় ঘটে বায়ু ও ফুসফুসের রক্তনালীর ভিতর। সব ধরনের গ্যাসীয় বিনিময়ের মূলে রয়েছে কি জানো? ব্যাপন প্রক্রিয়া। কোনো পদার্থের স্বতঃস্ফূর্তভাবে অধিকতর ঘনস্থান থেকে কম ঘনস্থানে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটি হচ্ছে ব্যাপন। এই ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে ঘটা গ্যাসীয় বিনিময়কে দুটি পর্যায়ে ভাগ করা হয়, অক্সিজেন শোষণ ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ।
শোষণ বলতে আসলে কোনো পদার্থ কৈশিক জালিকার মাধ্যমে রক্তস্রোতে প্রবেশ করাকে বোঝায়। ফুসফুস থেকে ফুসফুসীয় শিরায় অক্সিজেনের প্রবেশ করাকে অক্সিজেন শোষণ বলা হয়। ফুসফুসের বায়ুথলি ও তার সাথে লাগানো রক্তনালিকাগুলোর রক্তের চাপের পার্থক্যের জন্য অক্সিজেন ব্যাপন প্রক্রিয়ায় রক্তে প্রবেশ করে। ফুসফুস থেকে ধমনীর রক্তে অক্সিজেন প্রবেশের পর দুভাবে পরিবাহিত হয়। এর সামান্য কিছু অংশ রক্তরসে দ্রবীভূত হয়ে পরিবাহিত হয়, আর বেশিরভাগই হিমোগ্লোবিনের লৌহ বা আয়রন অংশের সাথে হালকা বন্ধনের মাধ্যমে অক্সিহিমোগ্লোবিন নামে একটি অস্থায়ী যৌগ গঠন করে পরিবাহিত হয়। এখানে তুমি জেনে রাখো, ফুসফুসীয় শিরা থেকে হৃৎপিণ্ডে প্রবেশের পর কিন্তু ধমনীর মাধ্যমে এই অক্সিজেন সারা দেহের কোষকলায় পৌঁছায়। যে অক্সিহিমোগ্লোবিন যৌগ তৈরি হয় তা থেকে অক্সিজেন সহজেই বিচ্ছিন্ন হতে পারে। সহজ ভাষায় ব্যাপারটি স্ক্রিনে দেখে নাও। এখানে শেষমেশ যে মুক্ত অক্সিজেন পাওয়া যায় তাই কিন্তু কোষের ভেতর খাদ্যের জারণে সরাসরি ভূমিকা রাখে, আর হিমোগ্লোবিন পুনরায় অক্সিজেন পরিবহনে সাহায্য করতে ফিরে আসে। রক্ত কৈশিক নালিকায় পৌঁছানোর পর যখন অক্সিজেন আলাদা হয়, তা প্রথমে লোহিত রক্তকণিকার আবরণ ও পরে কৈশিক নালিকার প্রাচীর ভেদ করে লসিকাতে প্রবেশ করে। অবশেষে লসিকা থেকে কোষ আবরণ ভেদ করে কোষের ভেতরে পৌঁছায়। খাদ্য জারণ বিক্রিয়ায় কোষে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, আমরা আগেই জেনেছি। উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড কোষ আবরণ ভেদ করে আন্তঃকোষীয় তরল ও লসিকাতে প্রবেশ করে। তারপর সেখান থেকে কৈশিক নালিকার প্রাচীর ভেদ করে এবং রক্তরসে প্রবেশ করে। রক্তরসে কার্বন ডাইঅক্সাইড প্রধানত সোডিয়াম বাইকার্বনেট রূপে পরিবাহিত হয় এবং পটাশিয়াম বাইকার্বনেট রূপে লোহিত রক্তকণিকা দিয়ে পরিবাহিত হয়। এভাবে কার্বন ডাইঅক্সাইড কৈশিক নালী ও বায়ুথলি ভেদ করে দেহের বাইরে নির্গত হয়ে যায়। চলো নিঃশ্বাসের সাথে নির্গত গ্যাসের প্রকৃতি নির্ণয়ের একটি মজার পরীক্ষা করি। একটি টেস্ট টিউবে কিছু পরিমাণ চুনের পানি নাও, কাটায় কাটায় পরিপূর্ণ করবে না অবশ্যই। এবার একটি প্লাস্টিক বা কাচের পাইপ ঢুকিয়ে চুনের পানিতে ডুবিয়ে রাখো। তারপর টেস্ট টিউবের মুখ আটকে দাও। পাইপের বাইরের প্রান্ত দিয়ে মুখ লাগিয়ে ফুঁ দেওয়া শুরু করো। ফুঁ দেওয়ার সময় নাকটা হাত দিয়ে চেপে ধরে রাখতে পারো। কি দেখতে পাচ্ছ? চুনের পানিতে বুদবুদ সৃষ্টি হচ্ছে। এর মানে তোমার নিঃশ্বাসের বায়ুর উপস্থিতি বুদবুদ তৈরি করছে। মোটামুটি পনেরো সেকেন্ড ধরে ফুঁ দাও, একটানা ফুঁ দিও না, আবার ভেঙে ভেঙে কয়েকবারে দিবে। কিছুক্ষণ পর কি পরিবর্তন দেখতে পাবে? চুনের পানি ঘোলা হয়ে গিয়েছে না? অনেকটা দুধের মতো রং ধারণ করে ফেলেছে, তাই না? কেন এমন হলো জানো? আমাদের নিঃশ্বাসের বায়ুতে কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি বেশি। এই কার্বন ডাই অক্সাইড কিন্তু চুনের পানিকে ঘোলা করে। একে বিক্রিয়া আকারে এভাবেও দেখানো যায়। মুখে বললে ক্যালসিয়াম হাইড্রক্সাইডের দ্রবণে কার্বন ডাই অক্সাইড চালনা করলে অদ্রবণীয় ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয়, যা পানিতে দুধের মতো সাদা অধঃক্ষেপ তৈরি করে। আজকের পর্বে আমরা শ্বাসকার্য কিভাবে হয়, গ্যাসীয় বিনিময়, অক্সিজেন শোষণ ও কার্বন ডাই অক্সাইড পরিবহন ইত্যাদি সম্পর্কে জানলাম। আগামী পর্বে আমরা শ্বসন নালীর কিছু রোগ সম্পর্কে জানব।
গত পর্বে আমরা শ্বাসক্রিয়া নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে শ্বাসনালীর কিছু রোগ নিয়ে আলোচনা করব। ফুসফুস শ্বসনতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। ভাইরাস, ব্যাকটেরিয়া, ধুলাবালি, রাসায়নিক পদার্থ, বায়ু দূষণ সহ আরও নানা কারণে ফুসফুসে সংক্রমণ কিংবা জটিল রোগ দেখা দিতে পারে। চলো প্রথমে আলোচনা করা যাক হাঁপানি বা অ্যাজমা নিয়ে। এটি ছোঁয়াচে বা জীবাণুঘটিত রোগ নয়, অনেক ক্ষেত্রে এটি বংশগত। মনে করো ফুসফুসে বাইরের কোনো পদার্থ আসলে সেটির বিপরীতে ব্যবস্থা নিতে দেহের প্রতিরোধ ব্যবস্থার যা প্রতিক্রিয়া দেখানোর কথা তার চেয়ে অনেক তীব্রভাবে প্রতিক্রিয়া দেখালে অ্যাজমা অবস্থার সৃষ্টি হয়। প্রথমত, অ্যালার্জি তৈরি করতে পারে এমন খাবার যেমন চিংড়ি, গরুর মাংস, ইলিশ মাছ ইত্যাদি অ্যাজমা তৈরি করতে পারে। ধোঁয়া, ধুলাবালি, ফুলের রেণু এগুলোও কারণ হিসেবে গণ্য করা যায়। বছরের বিশেষ ঋতুতে বা সিজন চেঞ্জের সময় অনেকের অ্যাজমা বেড়ে যায়। এছাড়া শিশুদের ক্ষেত্রে সর্দি কাশি থেকে হাঁপানি সৃষ্টি হতে পারে। হাঁপানির প্রধান লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট হঠাৎ বেড়ে যাওয়া, জোরে জোরে শ্বাস নেওয়ার চেষ্টা করার ফলে রোগীর ভেতর সাঁই সাঁই আওয়াজ হওয়া, অনেক সময় দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হওয়া, ঠোঁট নীল হয়ে যাওয়া, গলার শিরা ফুলে যাওয়া। এছাড়া অন্যান্য কিছু লক্ষণ দেখা দিতে পারে। স্ক্রিন থেকে লিখে নাও। চিকিৎসায় হাঁপানি সম্পূর্ণ নিরাময় হয় না, তবে ঔষধ সেবনে কিছুটা আরাম বোধ করে রোগী। মূলত হাঁপানি হয়ে থাকে যে খাবারগুলি খেলে সেগুলো এড়িয়ে চলা, অ্যালার্জিক রিয়াকশন বাড়ায় এমন বস্তুগুলোর সংস্পর্শ এড়িয়ে চলা, আলো বাতাসপূর্ণ ঘরে বসবাস করা, এগুলোই করণীয়। স্ক্রিনটি পজ করে অন্যান্য প্রতিকারগুলি দেখে নাও। হাঁপানি প্রতিরোধে বায়ু দূষণ, বাসস্থান বা কর্মক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে এমন সব বস্তুর সংস্পর্শ পরিহার করতে হবে। এছাড়া হাঁপানি রোগীর শ্বাসকষ্ট লাঘবের জন্য সব সময় সাথে ঔষধ রাখা ও প্রয়োজন মতো ব্যবহার করা উচিত। ব্রঙ্কাইটিস হল ব্রঙ্কাসের প্রদাহ। ট্রাকিয়া বা শ্বাসনালী যে দুটি শাখায় বিভক্ত হয় সেগুলোকে ব্রঙ্কাস বলে। ব্রঙ্কাসের ভেতরের প্রাচীরের প্রদাহকে ব্রঙ্কাইটিস বলা হয়। ব্যাকটেরিয়ার আক্রমণে এ প্রদাহ হতে পারে। একবার এ রোগে আক্রান্ত হলে বারবার আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। সাধারণত শিশু ও বয়স্করা ব্রঙ্কাইটিসের ভুক্তভোগী বেশি।
মূলত স্যাঁতস্যাঁতে ও অস্বাস্থ্যকর পরিবেশ, ধুলাবালি, ধূমপান এগুলোই কারণ। এছাড়াও ঠান্ডা লাগা এবং কলকারখানার ধোঁয়াময় পরিবেশ ইত্যাদি কারণেও ব্রঙ্কাইটিস রোগটি হতে পারে। ব্রঙ্কাইটিসের প্রধান লক্ষণ হচ্ছে কাশি, শ্বাসকষ্ট ও বুকে ব্যথা। স্ক্রিনটি পজ করে ব্রঙ্কাইটিসের অন্যান্য লক্ষণগুলি দেখে নাও। রোগীকে ডাক্তারের পরামর্শ মোতাবেক ঔষধ খাওয়াতে হবে। রোগীকে পুষ্টিকর তরল ও গরম খাবার খাওয়াতে হবে। চলো এবার ব্রঙ্কাইটিসের অন্য সব প্রতিকারগুলো স্ক্রিন থেকে জেনে নিই। এছাড়াও ব্রঙ্কাইটিস প্রতিরোধে আরও কিছু করণীয় রয়েছে, স্ক্রিন থেকে দেখে নাও। অত্যধিক ঠান্ডা লেগে ফুসফুসে নিউমোনিয়া হতে পারে। হাম ও ব্রঙ্কাইটিসের পর ঠান্ডা লেগে এ রোগটি হতে দেখা যায়। নিউমোকক্কাস নামক ব্যাকটেরিয়ার কারণে এ রোগটি হয়। এছাড়া কোনোভাবে খাদ্যনালীর রস শ্বাসনালীতে ঢুকলেও নিউমোনিয়া হতে পারে। একে অ্যাসপিরেশন নিউমোনিয়া বলে। নিউমোনিয়ার মূল লক্ষণ মূলত প্রচণ্ড কাশি, প্রচণ্ড শ্বাসকষ্ট ও জ্বর। স্ক্রিনটি পজ করে নিউমোনিয়ার অন্যান্য লক্ষণগুলি দেখে নাও। নিউমোনিয়া প্রতিকারে রোগীকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। এছাড়া তরল ও গরম পুষ্টিকর খাবার খাওয়ানো, বেশি করে পানি পান করানোর ব্যবস্থা করতে হবে। নিউমোনিয়া প্রতিরোধে অবশ্যই শিশু ও বয়স্কদের ঠান্ডা লাগার ব্যাপারে সতর্ক হতে হবে। এছাড়া ধূমপান পরিহার, আলো বাতাসপূর্ণ জায়গায় থাকা এবং সহনীয় উষ্ণতায় থাকতে হবে। যক্ষ্মা একটি বায়ুবাহিত সংক্রামক রোগ। তবে যক্ষ্মাক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে, এমনকি এ রোগে আক্রান্ত গরুর দুধ খেলেও যক্ষ্মা হতে পারে। যক্ষ্মা রোগটি চামড়ার পরীক্ষা, সাইটোপ্যাথোলজি, হিস্টোপ্যাথোলজি, এক্স রে ও জীবাণুর ডিএনএ উপস্থিতির পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা হয়। যক্ষ্মা কিন্তু শুধু ফুসফুসে না, হাড়, অন্ত্র, এমনকি দেহের যে কোনো স্থানেই হতে পারে। মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস ব্যাকটেরিয়ার জন্যই এ রোগ বেশি ঘটে। যক্ষ্মা রোগের মূল লক্ষণ রোগীর তিন সপ্তাহের বেশি কাশি থাকে। স্ক্রিনটি পজ করে বাকি লক্ষণগুলি দেখে নাও। যক্ষ্মা প্রতিকারে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, সেই সাথে ঔষধ সেবন করতে হবে। এছাড়াও অন্যান্য প্রতিকারগুলি স্ক্রিন পজ করে দেখে নাও।
প্রতিরোধের গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে শিশুদের বিসিজি টিকা দেওয়া। শিশু জন্মের এক বছরের মধ্যেই এ টিকার ব্যবস্থা করা উচিত। সব ধরনের ক্যান্সারের মধ্যে ফুসফুসের ক্যান্সারের প্রাদুর্ভাব বেশি। আমাদের দেশে কিন্তু পুরুষদের ক্যান্সারজনিত মৃত্যুর অন্যতম প্রধান কারণ ফুসফুসের ক্যান্সার, যার অন্যতম কারণ ধূমপান। থুতু বা শ্লেষ্মা বিশ্লেষণ, বুকের X ray, C T scan, M R I cyto ও হিস্টোপ্যাথোলজিক্যাল পরীক্ষা ইত্যাদির মাধ্যমে ফুসফুস ক্যান্সার নির্ণয় করা হয়। আগেই বলেছি, ধূমপান অন্যতম প্রধান কারণ। বাকি কারণগুলি স্ক্রিন পজ করে দেখে নাও। ফুসফুস ক্যান্সার রোগের লক্ষণের মধ্যে রয়েছে খুসখুসে কাশি, বুকে ব্যথা, ওজন হ্রাস, হাঁপানি, ঘন ঘন জ্বর ইত্যাদি। প্রাথমিক লক্ষণ পাওয়া গেলে যদি চিকিৎসা দ্রুত শুরু করা যায় তবে বেশি দিন বেঁচে থাকার সম্ভাবনা বাড়ে। এছাড়া ডাক্তারের পরামর্শ মতো রেডিয়েশন থেরাপি নিতে হবে। তোমরা অবশ্যই বুঝতে পারছো, ধূমপান ত্যাগ করতে হবে। এছাড়া মদ্যপান ত্যাগ, চর্বি জাতীয় খাদ্য এড়াতে হবে। ব্যায়াম করা, শাকসবজি খাওয়া এগুলোও মেনে চলা উচিত। আজকের পর্বে আমরা হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, যক্ষ্মা ও ফুসফুস ক্যান্সার ইত্যাদি শ্বাসনালী সংক্রান্ত রোগগুলো সম্পর্কে জানলাম।